বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক যে shakib khan তা আর বলার অপেক্ষা রাখে না। বৃহস্পতিবার তার জন্মদিনে মধ্যরাত থেকেই শুরু হয় সেলিব্রেশন। সোশ্যাল মিডিয়া জুড়ে উদযাপনের মাঝেই সামনে এলো নয়া তথ্য। জন্মদিনে প্রিয় তারকার ছবি বুকে নিয়ে বিমান থেকে ঝাঁপ দিলেন এক ফ্যান। বৃহস্পতিবার বাংলাদেশের সুপারস্টার ঢালিউড কিং shakib khan এর জন্মদিন। জন্মদিন উপলক্ষে একদিন আগেই প্রকাশ্যে এসেছে তার আগামী ছবি তুফানের নয়া পোস্টার। মধ্যরাত থেকে সোশ্যাল মিডিয়ায় সাকিবকে শুভেচ্ছা জানান বাংলাদেশের তারকারা থেকে শুরু করে তার অগণিত ফ্যানেরা। তবে এবার নায়কের পোস্টার বুকে নিয়ে মধ্য আকাশ থেকে ঝাঁপ দিলেন এক ফ্যান। সাকিবের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। সাকিবের জন্মদিন উপলক্ষে এই দিনই shakib অভিনীত দরদ সিনেমার প্রচার শুরু করেছে সিনেমার প্রযোজকরা। সেই প্রচার কৌশলে এক নয়া মাইলস্টোন যোগ করতে চলেছে ছবির টিম। পরিচালক অনন্য মামুন সাকিবের জন্মদিনের একদিন আগেই বলেন, shakib ভাইয়ের জন্মদিনে আমি দুটো সারপ্রাইজ দেব, একটু অপেক্ষা করেন। বৃহস্পতিবার সকালেই বিমান থেকে সিনেমাটির টি শার্ট পরে লাফ দেন প্রচার দলের এক সদস্য। তারই কিছু ছবি নিজের ফেসবুকে প্রকাশ করেন সিনেমাটির পরিচালক অনন্য মামুন। একটি ছবিতে দেখা যায় মরুভূমির মাঝে দাঁড়ানো কয়েকটি গাড়ি ও কয়েকজন যুবক, তাদের প্রত্যেকের হাতে পতাকা, আর সেই পতাকায় আঁকা হয়েছে দরদ সিনেমার পোস্টার। মূলত shakib khan এর জন্মদিনকে বিশেষভাবে উদযাপন করার জন্যই দরদ সিনেমার নির্মাতারা ছবির প্রচারে নেমেছেন। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে এবারের জন্মদিনটা shakib khan এর জন্য বিশেষ আবহ তৈরি করবে। জন্মদিনে বুর্জ খলিফায় দেখানো হবে রাজকুমার সিনেমার ট্রেলার। তবে সেটি এবার হচ্ছে না। প্রযোজনা প্রতিষ্ঠান ভার্সেটাইল মিডিয়া চেষ্টা করেছে এপ্রিলের প্রথম দিন ট্রেলারটি দেখানোর। সাইকো থ্রিলার এবং রোমান্টিক অ্যাকশন ধাঁচের গল্পে নির্মিত দরদ সিনেমায় shakib khan এর বিপরীতে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। দরদ সিনেমা বাংলাদেশের পাশাপাশি সহ প্রযোজনায় রয়েছে ভারতের প্রযোজনা সংস্থা এসকে মুভিজ ও মুম্বাইয়ের ওয়ান ওয়ার্ল্ড মুভিজ।